এরকম আর নাই, না পরে এই জায়গায়। হ্যাঁ।
শুভ সকাল। আমরা বগালেক থেকে বেরিয়ে পড়লাম কেওক্রাডং যাওয়ার উদ্দেশ্যে। এখনই আমরা প্রবেশ করব এই পথের সবচাইতে ভয়ঙ্কর এবং উঁচু রাস্তাটিতে, যেখানে মানুষ বাইক নিয়ে পড়ে যায়। সূর্য ওঠার আগেই আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদের উদ্দেশ্য কেওক্রাডং থেকে সকালের সূর্যোদয়ের দৃশ্যটি উপভোগ করব। বগালেক থেকে কেওক্রাডং যাওয়ার পুরো রাস্তাটির বিশেষ মুহূর্তগুলা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একটু পরেই আমার সাথে ঘটে যায় একটি অপ্রত্যাশিত ঘটনা। এই রাস্তা দিয়ে ওঠার সময় হঠাৎ করেই আমার বাইকের ইঞ্জিনে শক্তি পাচ্ছিল না, যার কারণে আমার বাইকটি থেমে যায়। পরে আমার পেছনে যে ছিল তাকে নামিয়ে দিয়ে আমি একা এই রাস্তাটি পার করি। তারপরেও মনে হচ্ছিল আমার বাইকের চেইন ছিঁড়ে যাবে। এই রাস্তাটিতেই মূলত অ্যাক্সিডেন্টগুলো হয়, মানুষ বাইক নিয়ে পড়ে যায়। পরে বুঝতে পারি আমার ভুলের কারণেই মূলত সমস্যাটি হয়েছিল। যে ভুলটি হয়েছে, আমি বাইক স্টার্ট করেই সাথে সাথে বেরিয়ে পড়ি, যার কারণে ইঞ্জিন গরম হয় নাই। আর বাইকের ইঞ্জিন গরম না হওয়ার ফলেই মূলত নাকি সমস্যাটি হয়েছিল। আপনারা যারা এখানে আসবেন, সকালবেলা বাইক নিয়ে রওনা হওয়ার সময় কিছুক্ষণ সময় বাইকটি স্টার্ট করে ইঞ্জিন গরম করে নেবেন, কারণ শীতের সময়ে অল্প সময়ের মধ্যেই বাইকের ইঞ্জিন ঠান্ডা হয়ে যায়। আর এখানে সারা রাত বাইকের ইঞ্জিন অফ থাকার কারণে ইঞ্জিন ঠান্ডা হয়ে থাকে। ইঞ্জিন যদি ভালো করে গরম না হয় তাহলে পাহাড়ের উঁচু রাস্তাগুলো ওঠার সময় ইঞ্জিনে শক্তি পাবে না। এই রাস্তাটি কতটা ভয়ঙ্কর খাড়া উঁচু ভিডিওতে আসলে বোঝা যায় না। ওই যে বাইকটি দেখছেন, ওইটি ব্রেক করে থাকার পরেও আমাদের গাইড পেছন থেকে ধরে রেখেছে যাতে পড়ে না যায়। তাহলে ভাবুন এই রাস্তাটি কতটুকু খাড়া উঁচু। আরও কিছুটা আইডিয়া করতে পারবেন আমার পেছনে যে ছিল তার চেহারা দেখার পর। এইটুকু রাস্তা উঠতে তার কি অবস্থা হয়েছে।
আমার পেছনে যে ছিল তার এইটুকু রাস্তা উঠতে পুরো আধা ঘন্টা সময় লেগেছে।
ইঞ্জিন একটু গরম করে দরকার আছে। এই গাড়িতে তো দাঁড়ানোর কথা না, এই গাড়ি দাঁড়ানোর কথা না। এক নম্বর লাগান নাই তাহলে তো এই তো।
দেখুন তার কি অবস্থা।
ওঠেন তো, একেবারে আওয়াজ করে না।
করে
কোনটা পারবেন? আল্লাহ ভরসা।
এক নিচে বসুন না, সমস্যা নাই।
একে
হ্যাঁ, এক উঠতে যাবো গা।
একে আর এরকম আর নাই না।
আর নাই।
আপনি ছোটখাটো এগুলো উঠে যাবে, উঠেন আপনি। মেন হলে এসে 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 গাড়ি পরে এই জায়গায়।
এই যে কি করে?
হ্যাঁ।
এখানে দাঁড়িয়ে ভালো করে ইঞ্জিন গরম করে নিয়ে তারপরে আবার রওনা হই। আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয়নি। আমাদের যেহেতু এর আগে কখনো পাহাড়ি রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা নেই, আমরা খুব হতাশ হয়ে পড়েছিলাম। ভেবেছিলাম আমরা হয়তো উঠতে পারবো না। এই পুরো রাস্তাটিতে বাইক প্রথম গিয়ারে রেখে চালাতে হয়। এই রাস্তা দিয়ে বাইক চালাতে ভালোই লাগছিল। পুরো রাস্তাটি ছিল উঁচু নিচু, একবার খাড়া উঁচু আবার ঢালু। উপরে ওঠার সময় বাইক প্রথম গিয়ারে রেখে চালাতে হবে, আর যখন নিচে নামবেন তখন বাইকের ক্লাচ ভুলেও ধরা যাবে না।
গাড়ি একটু ইঞ্জিনে ধরে দিলে প্রথমে সমস্যা হয়ে যাবো।
পুরো রাস্তাটিতেই ইঞ্জিন ব্রেকে বাইক চলবে, আর বাইকের ক্লাচ ধরলে বাইক কন্ট্রোল করা যাবে না। বাইকের ব্রেক একদম চেপে ধরে রাখা যাবে না। সামনের ব্রেক পিছনের ব্রেক মিলিয়ে ধরতে হবে। কিছুক্ষণ সময় সামনের ব্রেক, তারপর কিছুক্ষণ সময় পিছনের ব্রেক, একটু একটু ছেড়ে ছেড়ে ধরতে হবে। কারণ একবারে ব্রেক চেপে ধরে থাকলে ব্রেক শো গরম হয়ে আগুন ধরে যায়। এখানে কিছুটা বুঝতে পারবেন রাস্তাটি কতটা ভয়ঙ্কর।
বাইকের সামনে পেছনের ব্রেক চেপে ধরেও আমার কাছে মনে হচ্ছিল কন্ট্রোল হারিয়ে ফেলব। বগালেক থেকে কেওক্রাডং এই পুরো রাস্তাটি প্রায় 10 কিলোমিটার।
জায়গা পাওয়া যাবে বেশি।
এই রাস্তার মধ্যে পড়বে পাহাড়ি জনগোষ্ঠীদের কিছু পাড়া, যার মধ্যে দার্জিলিং পাড়া, মারমা পাড়া, কমলা পাড়া ইত্যাদি। আপনারা যারা আসবেন, কেওক্রাডং ওঠার সময় কোথাও দাঁড়াবেন না। কেওক্রাডং থেকে বগালেক নামার সময় পাড়াগুলোতে থেমে দেখে যাবেন। দেখুন কতটা ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর রাস্তা। ভিডিওতে যতটা বোঝা যায় বাস্তবে তার চেয়ে কয়েক গুণ বেশি ঢালু হয়ে থাকে। এমন ঢালু রাস্তা দিয়ে যখন নিচে নামবেন, ভুলেও বাইকের ক্লাচ ধরা যাবে না। যদি এমন সময় বাইকের ক্লাচ ধরেন তাহলে কিন্তু বাইক একদমই কন্ট্রোল করতে পারবেন না। এই পুরো রাস্তাটি ইঞ্জিন ব্রেকে গাড়ি চালাবেন। এখন আমরা ক্রস করছি দার্জিলিং পাড়া। কেওক্রাডং থেকে বগালেক যাওয়ার পথে আমরা পাড়াগুলোতে নেমে দেখে যাব।
মানুষ কই কই থাকে রে ভাই।
সকল বাধা বিপত্তি পার হয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
আয় পড়ছে। ও।
এই হচ্ছে ভিউ, ওই যে দূরে দেখা যায় বগালেক। ভাবুন কতটা উপরে আমরা উঠে এসেছি।
কালকে রাতে যে ব্রিফিংটা দিছিলাম, ওই ব্রিফিং না দিলে তাহলে গাড়ি পড়ে যেত। কালকে রাতে যে ব্রিফিং দিছি, ওই ব্রিফিংটার মধ্যে কাজ হয়েছে। ব্রিফিংটা যদি না দিতাম তাহলে গাড়ি পড়ে যেত। ওই যে বিড়াল নামে দেয়।